তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ আমাদের ছোট্ট পরী ফিহার ছয় মাস পূর্ণ হলো। দেখতে দেখতে যেন চোখের পলকে বড় হয়ে যাচ্ছে আমাদের মিষ্টি মেয়েটা। প্রতিটি দিনেই যেন নতুন নতুন বিস্ময় আর আনন্দের বার্তা নিয়ে আসে। এই সবুজ আর স্নিগ্ধ পরিবেশে ফিহা তার মায়ের সঙ্গে কতটা আনন্দে মেতে উঠেছে। এই খোলা সবুজ প্রান্তর আর তার সামনে দিয়ে হেঁটে যাওয়া হাঁসের দল ফিহার নিষ্পাপ চোখগুলোতে যেন অপার কৌতূহল ফুটে উঠেছে। সে মুগ্ধ হয়ে তাকিয়ে আছে যেন প্রকৃতির এই অপার রহস্য সে তার ছোট্ট মনে গেঁথে নিচ্ছে। এই মুহূর্তগুলোই তো জীবনের আসল প্রাপ্তি। ফিহার জন্য আপনারা সবাই দোয়া করবেন, সে যেন সবসময় সুস্থ থাকে, আনন্দ থাকে এবং মানুষের মতো একজন মানুষ হয়ে ওঠে।